আসসালামু আলাইকুম। টিকটকার অপু ভাই গাড়ি কিনছে, ল্যাম্বরগিনি না কি যেন গাড়ি কিনছে। এখন কিছু সংখ্যক লোক এক সাইড হয়ে গেছে এবং তারা বলতেছে যে পড়ালেখা করে কি হবে, বা আমরা পড়ালেখা করে কি করলাম, আমাদের জীবনে সাকসেস কোথায়, আমরা এত কষ্ট করে পড়ালেখা করলাম, প্রতিষ্ঠিত হইতে পারলাম না, বা আমরা পড়ালেখা করে ভবিষ্যতে প্রতিষ্ঠিত হইতে পারবো এমন কোনো নিশ্চয়তা নাই। অথচ টিকটকার অপু ভাই বিশাল একটা অ্যামাউন্ট দিয়ে সে গাড়ি কিনছে ল্যাম্বরগিনি। এখন আপনি আর আমি ভাবি যে তাহলে আমাদের পড়ালেখা করে কি হবে, লাভ কি? এখন আসেন, যারা বলতেছেন যে পড়ালেখা করে কি হবে, তাদের উদ্দেশ্যে আমি বলি, দেখেন, পড়ালেখা করে আপনি জীবনে প্রতিষ্ঠিত হইতে পারবেন বিষয়টা এরকম না। পড়ালেখা মানুষ জীবনে প্রতিষ্ঠিত হওয়ার জন্যই করে, বিষয়টা এরকমও না। আর আপনি 100% পড়ালেখা করে প্রতিষ্ঠিত হইতে পারবেন, জীবনে সাকসেস হইতে পারবেন, এমন নিশ্চয়তা আপনাকে কেউ দিতে পারবে না। আপনি আমি কেউই বলতে পারতেছি না যে আমরা পড়ালেখা করে ভালো একটা চাকরি করে বা ভালো একটা অবস্থানে যাইতে পারবো, এরকম গ্যারান্টি বা নিশ্চয়তা আপনি আমি কেউ দিতে পারবো না। এখন কথা হইল, তাহলে কি জীবনে পড়ালেখার প্রয়োজন আছে? অবশ্যই আছে। টিকটকার অপু ভাই, তার কোনো ব্যক্তিত্ব আছে? তার কোনো ব্যক্তিত্ব নাই। এখন বিশ্বের অনেক মানুষ আছে যারা পড়ালেখা করে কিছুই করতে পারে নাই, তারা সাকসেস হইতে পারে নাই। তাই বলে যে পড়ালেখার ভ্যালু নাই, বিষয়টা এরকম না। আপনি পড়ালেখার পাশাপাশি অন্য কিছু করেন বা অন্য কিছু করার চেষ্টা করেন, সেটা একটা ভিন্ন কথা। পড়ালেখা করেই সবাই সাকসেস হইতে পারে না। আপনি সাকসেস হবেন এইটার পিছনে পড়ালেখার সাথে কোনো যুক্ত নাই আমি মনে করি না। পড়ালেখা আপনার জীবনে প্রয়োজন আছে, সামাজিকতার জন্য, আপনি গ্রহণযোগ্যতার জন্য, আপনার ব্যক্তিত্বর জন্য পড়ালেখার প্রয়োজন আছে, তাই আপনি পড়ালেখা করবেন। আর আপনার সাকসেস জীবনে আসবে বা আসবে না সেটা আপনার ভাগ্যের উপরে নির্ভরশীল।
সেটা আপনার রিজিকের উপরে নির্ভরশীল। আপনি পড়ালেখা করার পরেই আপনি সাকসেস হইতে পারবেন, বিষয়টা এরকম না, এরকম আপনি ভাববেন না কখনোই। পড়ালেখার প্রয়োজন আছে আমাদের সামাজিকতার জন্য, ব্যক্তিত্বর জন্য, সমাজে গ্রহণযোগ্যতার জন্য আমাদের পড়ালেখার প্রয়োজন আছে। কিন্তু আপনি যদি এরকম ভাবেন যে তাহলে আমি পড়ালেখা করে কি করলাম, অপু ভাই গাড়ি কিনছে, ভালোভাবে চলাফেরা করতেছে, ভালো টাকার মালিক, ভালো টাকা আর্ন করতেছে, তাহলে আমিও অপু ভাইয়ের মতোই করবো নাকি? আপনি কি অপু ভাইয়ের মতো করতে চান? আপনি অপু ভাইয়ের মতো টিকটক ভিডিও করে, অসামাজিক ভিডিও করে আপনি ভাইরাল হতে চান, আপনি টাকা ইনকাম করতে চান, তাহলে করেন, আপনি করেন, অসামাজিক কার্যকলাপ করে আপনি টাকা আর্ন করেন। আচ্ছা, এই যে অপু, ওর কোনো ব্যক্তিত্ব আছে? ওর কোনো পার্সোনালিটি আছে? আমি দেখি না, আমি দেখি না এই ব্যক্তির কোনো ব্যক্তিত্ব আছে, কোনো সমাজে কোনো গ্রহণযোগ্যতা আছে, আমি দেখি না। সে টাকা কামায়, গাড়ি কিনছে, ভালো টাকা আর্ন করতেছে, সেটা দেখে আপনার জ্বলতেছে। এখন আপনি অপু ভাইয়ের সাথে তুলনা করে কোনো ফায়দা হবে না। তো সবার উদ্দেশ্যে একটা কথাই বলি যে আপনি পড়ালেখা করে যে জীবনে সাকসেস হবেন বা প্রতিষ্ঠিত হইতে পারবেন, বিষয়টা পড়ালেখা আপনার প্রয়োজন আছে, অবশ্যই প্রয়োজন আছে। পড়ালেখা আপনার ব্যক্তিত্বের জন্য প্রয়োজন আছে, সামাজিকতার জন্য প্রয়োজন আছে, আপনার নিজের জন্য প্রয়োজন, নিজের একটা স্যাটিসফাইয়ের জন্য প্রয়োজন আছে। আপনি আপনার আত্মীয় স্বজনের কাছে গ্রহণযোগ্যতা অর্জন করতে পারবেন, আপনি আপনার এলাকায় বা আপনার মহল্লায়, সমাজে সবার কাছে আপনার যে গ্রহণযোগ্যতা হবে, সেই গ্রহণযোগ্যতা অপুর ভিতরে হবে না বা অপুর ভিতরে নাই। সো আমরা সবাই শিক্ষা অর্জন করি বা করব, এটাই স্বাভাবিক। আমাদের শিক্ষার প্রয়োজন আছে, আমরা সামাজিকতা অর্জন করব, এই কামনাই সবাই করি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আমি কি বোঝাইতে চেয়েছি অবশ্যই বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।